ভিউয়ার্স, আপনাদেরকে আজকে শেখাবো আমাদের হচ্ছে ভ্যাকসিন দেওয়ার নতুন টেকনিক। আমরা এই যে দেখতেছেন তিনটা লোকের ভেতরে তিনটা ধরেছি, এখন আস্তে করে দিয়ে দিব একটা একটা করে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, জাস্ট দেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ আমরা রেখে দিব, তারপরে ছেড়ে দিব। এরকম ভাবে আমরা মোটামুটি ধরি যত দ্রুত সম্ভব হয়, তিনটা বা দুইটা। আমার যতটুকু হাত, আমার হাতটা একটু বড় থাকার কারণে মোটামুটি তিনটা একসাথে ধরা যায়, অথবা আপনারা দুইটাও ধরতে পারেন। এরকম ভাবে দুইটা দুইটা করে যদি আমরা দেই তাহলে মোটামুটি ভ্যাকসিন দেওয়াটা একটু তাড়াতাড়ি হবে। আবার ধরেন যে এই ভ্যাকসিন দেওয়ার মাঝখানে অনেকগুলা বিষয় আপনাদেরকে দেখতে হবে, সেই কি কি বিষয় সেটা হচ্ছে আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে ধরার পরে এদের হচ্ছে সূক্ষ্ম চারা আছে, আপনাদেরকে যদি একটু দেখাই তো সেক্ষেত্রে দেখবেন এই যে এই চারাগুলা, এই চারাগুলা দিয়ে যদি আপনাদের হাসুর দেয় তাহলে কিন্তু আপনাদের হাসুর লাগবে, রক্ত বের হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই ধরার সময় খেয়াল রাখবেন। এই যে আমি ধরেছি, জাস্ট এদের পা কিন্তু নিচে, আমার হাতের সাথেও এদের পা লাগবে না। আস্তে করে আমরা যখন দিয়ে দিব এক ফোঁটা পর্যাপ্ত পরিমাণে, এই যে এক ফোঁটা করে দিয়ে ছেড়ে দিব। অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার খেয়াল রাখতে হবে যেন এদের যেহেতু ঘাড় ধরতেছি আমরা, ঘাড়ে যেন না লাগে। ঘাড়ে আঘাত লাগলে কিন্তু মুরগিটা মারা যাবার পসিবিলিটিটা বেড়ে যাবে। কারণ হচ্ছে মুরগি যখন আঘাত পায় তখন হচ্ছে বাঁচার পসিবিলিটিটা কম থাকে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যখন যেভাবে হয়, যেমন ধরেন যে এই যে আবার জাস্ট প্রথমে আগে এটা নিব, তারপরে হচ্ছে দ্বিতীয়টা নিব। দ্বিতীয়টা নেওয়ার পরে তৃতীয়টা নিলে মোটামুটি একটা আইডিয়া হবে। লোক করে এই যে ধরলে দেখেন যে হচ্ছে তিনটা চোখ আমার দিকে তাকায় আছে। তো জাস্ট হচ্ছে তিন ফোঁটা করে দিলেই আমাদের ভ্যাকসিন দেওয়া হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদের এটা দেওয়া শেষ, আর এই আরেকটা মাত্র আছে আমাদের, এইটা দিলেই পাঁচটা বোটার দেওয়া শেষ হয়ে যাবে। আমাদের বাচ্চা ছিল একুশশো ষাট, এর মাঝখানে হচ্ছে আমাদের ছাব্বিশ পিস মারা গেছে, তার মানে সাড়ে একুশশোর কম আছে। তো সেক্ষেত্রে আমরা ভ্যাকসিন দিলাম হচ্ছে দুই হাজার মুরগির যে ডোজ সেগুলো কিন্তু দিতে পারতাম। তো আমরা আজকে ভ্যাকসিন দিয়েছি হচ্ছে পঁচিশশো মুরগির ডোজ। কিসের জন্য দিলাম এটা আব্বুর থেকে আমরা এখন বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আমাদের মুরগিকে প্রথম রানীক্ষেত ভ্যাকসিন করলাম। এখানে রানীক্ষেত ভ্যাকসিন করার সময় খেয়াল রাখা উচিত একটা জিনিস, সেটা হলো যে আপনার মুরগি যে পরিমাণ থাকবে সেই পরিমাণ ভ্যাকসিন কখনোই আপনারা দিবেন না। ওই পরিমাণ ভ্যাকসিন না দিয়ে একটু যদি বাড়ায় দেন তাহলে সেটাতে আপনাদের উপকার হবে। এবং ডাক্তার যারা তারাই বলছে যে খাওয়ানো হোক আর আপনার চোখে দেওয়া হোক, সবসময় আপনার ভ্যাকসিনটা যে পরিমাণ মুরগি তার থেকে বেশি দিতে হবে, তাহলে ওই ভ্যাকসিনটা কার্যকরী বেশি হবে। আর যদি আপনারা যে পরিমাণ মুরগি সেই পরিমাণ ভ্যাকসিন দেন তাহলে সেটাতে কার্যকরী কম হবে। এই জন্য আপনারা সব দিকে খেয়াল রেখে সবসময় এই ভ্যাকসিন একটু বেশি করে দিবেন, ধরে দিবেন, সেটা চোখে এক ফোঁটা করে দেন আর খাওয়াই দেন আর পানির সাথে দেন, যেভাবেই দেন এটা দেওয়া অতি উত্তম। আর একটা বিষয় আপনাদের জানার দরকার, সেটা হলো যে আপনার পঁচিশশো মুরগি যদি থাকে তাহলে তো পঁচিশশোর পানি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেই ক্ষেত্রে তিন হাজার ডোজ ভ্যাকসিন দিলে ভালো হয়। আর যদি আপনাদের পঁচিশশো মুরগি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা যে পরিমাণ মুরগি থাকবে ঠিক সেই পরিমাণ পানিটাই আপনি তার থেকে হয়তো একটু বেশি পানি ব্যবহার করবেন, কিন্তু ভ্যাকসিনের পরিমাণ ঠিক রাখতে হবে। ভ্যাকসিন কোনো সময় কমায় দেওয়া যাবে না। অর্থাৎ একুশশো যদি মুরগি হয় বা দুই হাজার যদি মুরগি হয়, আপনার ভ্যাকসিন পঁচিশশোর ভ্যাকসিনই দিতে হবে। কিন্তু সেই ক্ষেত্রে আপনি পঁচিশশো পানির ভিতরে যদি ওই পুরো ভ্যাকসিনটা গোলান তাহলে দেখা যাবে যে তিন থেকে চারশো বাচ্চার যে ভ্যাকসিন পানিটা আছে এই পানিটা বেঁচে যাবে, আপনাদের ফেলে দিতে হবে। এই জন্য খেয়াল রাখতে হবে দুই হাজার মুরগি হলে আপনার দুই হাজার মুরগিতে যতটুকু পানি লাগবে সেই পরিমাণ পানি রেখে বাদ বাকি পানি ফেলে দিতে হবে। কিন্তু ভ্যাকসিন পঁচিশশোর ভ্যাকসিন ওটার ভিতরে দিয়ে তারপর মুরগিকে ভ্যাকসিন করবেন। আমি এই ভ্যাকসিনে আপনার কিছু নিজস্ব প্রযুক্তি বুদ্ধি ব্যবহার করছি, বুদ্ধি ব্যবহার করছি সেটা হলো যে আমি এই ভ্যাকসিনে অর্থাৎ একশো ফুটায় কতটুক হয়, একশো ফুটায় কয় সিসি পানি হয় আমি এটা মেপে নিছি। আপনার মেপে নিছি একশো ফোঁটা পানি একটা পাত্রের ভিতর দিয়ে তারপর আমি সিরিঞ্জ দিয়ে, যে দশ সিসি সিরিঞ্জ আছে সেই সিরিঞ্জ দিয়ে মেপে নিছি। তাতে আমি দেখছি যে একশো ফোঁটা পানি সমান তিন মিলি হয়। তাহলে একশো ফোঁটা পানি যদি তিন মিলি হয় তাহলে আমার এখানে বাচ্চা আছে ধরেন বাইশশো, তাহলে আমার এখানে পানি নিতে হবে ওই তিন তিরিকা নয় মিলি পানি আমি বের করে ফেলছি। বের করে ফেলে দিয়ে আমি বাদ বাকি পানির ভিতরে ভ্যাকসিন দিছি, অর্থাৎ বাইশশো পানি নিছি, নিয়ে আমি পঁচিশশো ডোজ ভ্যাকসিন দিছি, দিয়ে আমার মুরগিকে আমি এখন দিচ্ছি। আমরা পঞ্চম দিনে সকালে দিয়েছিলাম স্যানক্যালপি, দুপুরে দিয়েছি থায়ামিন এবং রাত্রে আমরা আপনার ভ্যাকসিন দিয়েছি। এখন হয়তো আপনাদের এখানে প্রশ্ন আসতে পারে যে ভ্যাকসিনের আগে সাদা পানি খাওয়াতে হয়, সাদা পানি খাওয়ায় ভ্যাকসিন দিতে হয়, কিন্তু স্যানক্যালপি তো একটা ভিটামিন, থায়ামিনও একটা ভিটামিন। সেই ক্ষেত্রে যদি আমরা ভ্যাকসিন করি তাহলে অ্যান্টিবায়োটিক যদি আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে আমাদের এটা প্রযোজ্য। কিন্তু এটা তো অ্যান্টিবায়োটিক না, এটা হলো স্যানক্যালপি একটা ক্যালসিয়াম, থায়ামিন একটা B one B two B six একটা ওষুধ। এই জন্য আমরা ভ্যাকসিন চলাকালীন অবস্থায় আমরা এই ওষুধগুলো খাওয়াতে পারি, স্যানক্যালপি, থায়ামিন এবং মেগাভেট ডাব্লিউএস, এই ওষুধগুলো আমরা খাওয়াতে পারি, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে সর্বদা, কোনো অবস্থাতেই আপনি যেদিনকে আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন বা ভ্যাকসিন দিবেন সেই দিনকে বা চব্বিশ ঘন্টা আগে কোনো অবস্থাতেই আপনার পিএইচ দেওয়া যাবে না। পিএইচ দিলে আপনার কোনো অবস্থাতেই মুরগির ওই ভ্যাকসিনটা কাজ করবে না। এই জন্য পিএইচ বাদ রেখে আপনি স্যানক্যালপি, তারপরে বি ওয়ান বি টু যেটাকে বলা হয় থায়ামিন এবং মেগাভেট আপনারা ব্যবহার করতে পারেন। পঞ্চম দিনে আমরা এটা করেছি এবং ষষ্ঠ দিনেও আমরা সেম ওষুধ ব্যবহার করেছি, স্যানক্যালপি এক গ্রামে এক লিটার পানিতে, তারপরে থায়ামিন ব্যবহার করেছি এক গ্রাম এক লিটার পানিতে এবং রাতের বেলা দিয়েছিলাম আমরা মেগাভেট, অর্থাৎ W S fifty two A C I কোম্পানির একটা ওষুধ, এটা আমরা ব্যবহার করেছিলাম। এই ছিল আমাদের পঞ্চম এবং ষষ্ঠ দিনের আমাদের মুরগিকে কি কি ওষুধ দিয়েছি সেই তালিকা।